একটি ঘোষণা দিচ্ছি আপনাদেরকে। ঘোষণাটি হলো, আগামী 15 নভেম্বর শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ইমানদার মুসলমান আলেম ওলামা তাওহিদি জনতার এক বিশাল মহাসম্মেলন সমাবেশের আয়োজন করা হয়েছে। এটা কোনো দলীয় সমাবেশ নয়, এটা কোনো দলের ব্যানারের সমাবেশ নয়, এটা হবে মুসলমানদের ব্যানারের সমাবেশ, কালিমার ব্যানারের সমাবেশ, যারা মুসলিম পরিচয় ধারণকারী তাদের সমাবেশ। এই জন্যে যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি আমরা, ইসলামের স্বার্থে, ইসলামের কল্যাণে যেই কোনো গুরুত্বপূর্ণ বিষয়াবলী আমাদের সামনে আসবে, একজন মুসলমান কায়মনোবাক্যে বলবে, এটা আমার কাজ, এটা আমার ইমানের কাজ, আমার নীতি নৈতিকতার কাজ। এই মহাসম্মেলনে কোটি মানুষ উপস্থিতির এক আয়োজন করা হয়েছে। ভারত, পাকিস্তান, আরব বিশ্বের বড় বড় স্কলার, শেখুল হাদিস, মুবাল্লিগ ইসলামরা তাশরিফ আনবেন। এবার আপনি মনে করেন এই মহাসমাবেশটা কত সুবিশাল হতে যাচ্ছে। এটার উপলক্ষ কি? উপলক্ষ হলো আমাদের নবীর পরে আর কোন নবী নাই, সংসদে এ আইন চাই। সবাই রাজি আছে তো? আরো জোরে বলেন, রাজি আছি? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। শতাব্দী কালব্যাপী এটা আমাদের স্লোগান ছিল। যতদিন এই দেহে এক ফোঁটা রক্তবিন্দু থাকবে, মৃত্যুর আগেও বলে যাব, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। ঠিক না বেঠিক কথা বলেন? বর্তমান গোটা পৃথিবীতে একটি বৃহৎ ফেতনা কাজ করছে। এই ফেতনাটা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে খুব বেশি আছে। সেটা হলো কাদিয়ানি নামের সম্প্রদায়ের লোকেরা আমাদের নবীর পরে তাদের একজন নবী তারা দাঁড় করিয়েছে, জিল্লি নবী, ছায়া নবী। এর অর্থ কি? আমাদের নবীকে আখিরি নবী হিসেবে বিশ্বাস করে না, মানে না। বিভিন্ন ছল চাতুরির ধোঁকা দিয়ে বাংলাদেশে হাজারো লাখো মুসলমানকে কাদিয়ানি বানিয়ে কাফের বানিয়ে দিচ্ছে। ঠিক না বেঠিক কথা বলেন? এই মহাসমাবেশটা হবে আমাদের নবীর পরে কোনো নবী নাই। বাংলাদেশের পার্লামেন্টে, সংবিধানে এ আইন যুক্ত করতে হবে, গোলাম আহমদ কাদিয়ানি এই সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করতে হবে। ঠিক না বেঠিক কথা বলেন?
এটা হবে আগামী 15 নভেম্বর। তাহলে এবার যেই সমাবেশের ডাক দেওয়া হয়েছে, এটা কি কোনো দলীয় সমাবেশ? এটা হলো ইমানের সমাবেশ, মুসলমানের সমাবেশ, ইমানদারদের সমাবেশ। এটা হলো আল কোরআনের সমাবেশ। ঠিক না বেঠিক কথা বলেন? ভাই, যেই রসুলের উসিলায় দুনিয়া পেলাম, আসমান জমিন সব কিছু পেলাম, সেই রাসূলের নবুয়তের চাদর নিয়ে টানাটানি করবে, এটা কোনো মুসলমান কালিমাওয়ালা, আল্লাহ বিশ্বাসী, তৌহিদ প্রিয় আল্লাহর বান্দা বরদাস্ত করতে পারে না। ঠিক না বেঠিক কথা বলেন? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। সবাই রাজি তো? সবাই রাজি? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। নবীর পরে নবী নাই। সবাই বলে না। এটা কি প্রতিবাদ না? এটা কি ইমানের জোশ না? নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের, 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 কাফের। নারে তাকবীর। প্রস্তুতি নেন, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ আগামী 15 তারিখের সমাবেশে আমরা যত বাধা বিপত্তি আর কর্মব্যস্ততাই থাকুক না কেন, ইমানের তাকাজায় আমরা সেখানে শরিক হব ইনশাআল্লাহ। গোটা দেশের সমস্ত আলেম ওলামা, বেফাক গায়রে বেফাক, আল্লামা মাহমুদুল হাসান সাহেব চেয়ারম্যান সহ যারা আছি, আমি তো বললাম এক কথায় গোটা দেশ এই কোটি কোটি তাওহীদ জনতাকে নিয়ে মাঠে নামবে। সেদিন এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি দিয়ে গোটা ঢাকা শহরের সেই সোহরাওয়ার্দী উদ্যানের প্রান্তর দেখবেন কি স্লোগানে মুখরিত হয়। আল্লাহ তাআলা আমাদের মেহনতে, প্রচেষ্টায় নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এই আইনটা সংবিধানের সাথে যুক্ত করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। অমুসলিম কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দেওয়ার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। কাদিয়ানীরা কখনো মুসলমান হতে পারে না। হিন্দুরা, বৌদ্ধ, খ্রিস্টানরা যেমন কাফের, কাদিয়ানীরাও তেমন কাফের। হাজারো মসজিদ বানা কাফের, হাজারো মাদ্রাসা বানা কাফের, হাজারো কোটি টাকা দেয় কাফের, হাজারো হজ করুক এরা কাফের, এরা কোনোদিন মুসলমান হতে পারে না।